ফিলচার নিউজ টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত জানাই আজ হলো পঁচিশ জুলাই বৃহস্পতিবার আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম আজকের প্রথম খবরটি হলো মোবাইল ফোন অথবা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের জন্য এসেছে একটি জরুরি খবর লোন নিয়ে আসাম সরকারের তরফ থেকে সতর্ক জারি করা হয়েছে বর্তমান সময়ে ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেতে বিভিন্ন লোন অ্যাপের অ্যাড দেখা যায় অ্যাডের মাধ্যমে দেখা যায় মাত্র পাঁচ মিনিটের মধ্যে আধার কার্ড দিয়ে এক থেকে পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারি আর সঙ্গে আপনাদের মোবাইল নাম্বারেতে বিভিন্ন সময়ে লিঙ্ক সহ মেসেজ আসে থাকে যে আপনার নামে এত টাকা লোন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে এ ধরনের মেসেজ অথবা এ ধরনের লোন অ্যাপ থেকে সতর্ক হয়ে থাকার জন্য আসাম সরকার থেকে জানানো হয়েছে আপনাদের কাছে এ ধরনের মেসেজ আসে নাকি কমেন্টে নিশ্চয়ই জানাবেন এদিকে ভারতীয় রেল বিভাগে চাকরি প্রত্যাশী যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর ইতিমধ্যে ভারতীয় রেল বিভাগেতে সাত হাজার নয়শো খালি পদের বিজ্ঞাপন প্রকাশ করা হয়েছে ডিপ্লোমাদারি আর আর অ্যাপ্লাই ডট কম অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করিতে পারিবেন তার সঙ্গে ভারতীয় রেল বিভাগেতে খুবই শীঘ্রই প্রায় চল্লিশ হাজার চাকরি বিজ্ঞাপন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ভারতীয় রেলমন্ত্রী এদিকে বিএসএনএল গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর বিএসএনএল এর তরফ থেকে দেশ জুড়ে ফোর জি নেটওয়ার্ক আরম্ভ করে দেওয়া হয়েছে এবং খুবই শীঘ্রই ভারতবর্ষে বিএসএনএল এর তরফ থেকে নেটওয়ার্ক লঞ্চ করে দেওয়া হবে এয়ারটেল জিও বোডাফোনের রিচার্জের দাম বৃদ্ধি হওয়ার পর বিএসএনএল এর তরফ থেকে ভালো পদক্ষেপ নেওয়া হয়েছে আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন এদিকে রেশন কার্ড টাকা সকলের জন্য এসেছে একটি ভালো খবর কেন্দ্রীয় সরকারের বাজেটে রেশন কার্ড টাকা সকলদের জন্য ভালো খবর ঘোষণা করা হয়েছে হয়েছে রেশন কার্ড হিতাধিকারীরা আগামী পাঁচ বছর পর্যন্ত বিনামূল্যের চাল লাভ করিবে আপনাদের রেশন কার্ড আসে না এই কমেন্টে নিশ্চয় জানাবে এদিকে তেইশ জুলাই তারিখে কেন্দ্রীয় সরকারের দুই হাজার চব্বিশ এবং পঁচিশের বাজেট ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের এবারের বাজেট নিয়ে দেশের একাংশ লোকেরা সন্তুষ্ট নয় বলে খবর এসেছে বিশেষ করে বিহারের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় সরকারের বাজেটে প্রায় এগারো হাজার কোটি টাকা ধার্য করা হয়েছে কিন্তু আমাদের অসমের বন্যা পরিস্থিতি নিয়ে বাজেটেতে কোনো ধরনের ঘোষণা করা হয়নি তবে কেন্দ্রীয় সরকারের এবারের বাজেট নিয়ে বিরোধী অর্থ ইন্ডিয়া অ্যালায়েন্সের তরফ থেকে প্রতিবাদ সাব্যস্ত করা হবে বলে খবর এসেছে এদিকে দেশের সরকারি কর্মচারীরা এবং কৃষকেরা কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে অনেক আশায় রয়েছিলেন কিন্তু ওল্ড পেনশন স্কিম নিয়ে অথবা কৃষকদের জন্য বাজেটেতে কোনো ধরনের বালক ঘোষণা করা হয়নি কেন্দ্রীয় সরকারের বাজেট নিয়ে আপনাদের মতামত থাকিলে কমেন্টে নিশ্চয় জানাবেন এদিকে পনেরো অগাস্ট তারিখে দেশের কৃষকেরা মোদী সরকারের বিরুদ্ধে ট্র্যাক্টর মার্চ কার্যসূচী আরম্ভ করিবেন গতকাল কৃষক সকলেরা সাক্ষাৎ করেছেন বিরোধী নেতা রাহুল গান্ধীর সঙ্গে এক অগাস্ট থেকে দেশের প্রান্তে প্রান্তে মোদী সরকারের বিরুদ্ধে কৃষকেরা প্রতিবাদ আরম্ভ করিবেন এদিকে এনআরসিতে বায়োমেট্রিক দেওয়ার কারণে যে সকল লোকেরা আধার কার্ড লাভ করেননি তাদের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা তে বায়োমেট্রিক দেওয়ার কারণে রাজ্যের নয় লাখ বাইশ হাজার লোকেদের আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছিল শীঘ্রই রাজ্যের নয় লাখ সমস্যার সমাধান করে দেওয়া হবে এদিকে যে সকল লোকেরা লাইফ টাইম ফ্রি ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করতে চান সিভিল স্কোর ভালো থাকিলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিনামূল্যে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করিতে পারিবে তার সঙ্গে যে সকল লোকেরা বিজনেস লোন নিতে চান অথবা মিউচুয়াল ফান্ডেতে ইন। ইনভেস্ট করিতে হলে যোগাযোগ করুন এদিকে দেশের বেকার কোটি কোটি যুবক যুবতীদের জন্য এসেছে একটি ভালো খবর এবার থেকে বেকার যুবক যুবতীদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বাতা দেওয়া হবে তবে দেশের বেকার যুবক যুবতীরা দেশের শীর্ষ কোম্পানিগুলিতে ইন্টারশিপ করিতে হবে প্রধানমন্ত্রী ইন্টারশিপ স্কিমের অধীনে দেশের বেকার যুবক যুবতীদেরকে বারো মাস পর্যন্ত পাঁচ হাজার টাকা করে বাতা দেওয়া হবে রিয় সরকারের এবারের এই বাজেটে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন